বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। সাদা এবং রানী গোলাপির মধ্যে সাইড পর্দা ডিজাইনগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আপাতত নিতে পারবেন। এটা হচ্ছে এলেঙ্গা, টাঙ্গাইল। আমাদের এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের পাশাপাশি এই ডেকোরেশনের যত প্রকার কাপড় আছে, থান কাপড় এবং ডিজাইন, সিলিং, স্কার্টিং, জালট এবং সাইড পর্দা, এগুলা টিস্যু কাপড়ের মধ্যে এক নম্বর কাপড় দিয়ে করা হয়েছে কাজগুলা। কাপড়ের ফিনিশিং এবং কোয়ালিটি, এটা আসলে ঘরের ভিতরে ভালোভাবে দেখাইতে পারতেছি না। এটা সম্পূর্ণ ডিজাইন। এটা হচ্ছে উচ্চতা হচ্ছে 9.5 ফিট, 9 ফিট, আর এই সাইডে হচ্ছে লম্বা হচ্ছে 30 ফিট। এগুলো আমরা 2900 টাকা পিস বিক্রি করতেছি। এগুলা আপনার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, আপনারা ডিজাইন অন্যটাও নিতে পারবেন। আর এই ডিজাইনটা আপাতত ভালো চলতেছে, এর জন্য আমরা এগুলো বেশি রাখছি। এগুলা স্টকেও আছে আমাদের। আর এখানে কিন্তু সাউন্ড সিস্টেম আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন। আমাদের মূলত কিন্তু সাউন্ড সিস্টেমের কারখানা, বক্সের ফ্যাক্টরি। তার পাশাপাশি ইভেন্টের ফুলগুলা এবং যে ডিজাইনের বেড়া দেখতে পাচ্ছেন, তারপর সিলিং, এটা ছাদের উপরে ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আসলেও জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দিতে পারতেছি না। আশা করি বুঝতে পারছেন যে বেড়াটা কত গর্জিয়াস এবং কত কম দামের মধ্যে পাইতেছেন। এগুলো কিন্তু আমরা যখন ডেকোরেটর দোকান করছি, আমি নিজেও ডেকোরেশনের দোকান করছি, আপাতত ভাড়া চালিত দোকান বন্ধ, এখন শুধু বিক্রি করি। এগুলো কিন্তু 4000 4500 টাকা প্রথমে আমরা কিনে নিছি। এটা একদম 2900 টাকা নিতে পারবেন। এটা আবার 2800 টাকাও আছে, বিভিন্ন দামের আছে। আপনারা এখানে যে উপরে যে এটা ওই যে সাইডে কিন্তু বাজায় রাখা হয়েছে, এখানে মোটা ই দিয়ে আপনার করা আছে যাতে ফাইসা না যায়, এবং সেলাইগুলো কিন্তু খুবই ভালো ফিনিশিংয়ের কাপড়। আপনারা যারা এগুলো নিতে চান, সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা অনেকে হয়তো প্রশ্ন করেন যে কীভাবে আপনাদের কাছ থেকে মাল নিব। আমাদের পাশে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজিআর আছে। আপনি যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করলে তারপর আপনার এলাকায় যে মালটা চলে যাবে, তারপর ওই অফিস থেকে টাকা দিয়ে তারপর মাল তুলে নেব, কন্ডিশনের মাধ্যমে আর কি এগুলো বিক্রি করা হয়। আর আপনারা আইসাও দেখেও মাল নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা, এলেঙ্গা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে বা পুলিশ ফাঁড়ি এবং সামান গেট, সামান গেট আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।